বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা হামিম সাজদাহ আয়াত ছাব্বিশ ছাব্বিশ। কাফিরেরা বলে, তোমরা এই কুরআন শ্রবণ করো না এবং তা আবৃত্তিকালে শোরগোল সৃষ্টি করো যাতে তোমরা জয়ী হতে পারো। আয়াতের তাফসীর। অবিশ্বাসীরা বলে, তোমরা এ কুরআন শ্রবণ করো না, এক, এবং তা আবৃত্তিকালে শোরগোল সৃষ্টি করো। দুই, যাতে তোমরা জয়ী হতে পারো। তিন, এক, এ কথা তারা আপোষে বলাবলি করে। কেউ কেউ এ কুরআন শুনো না, এর অর্থ করেছেন তার অনুসরণ করো না, তার কথা মেনো না। দুই, অর্থাৎ চেঁচামেচি করো, তালি বাজাও, শিষ্টাও এবং চিৎকার করে কথা বলো, যাতে উপস্থিত জনগণের কানে কুরআনের আওয়াজ না পৌঁছে এবং তাদের অন্তর কুরআনের লালিত্যময় ভাষা ও তার চমৎকারিত্বে যেন প্রভাবিত না হয়ে যায়। তিন, অর্থাৎ সম্ভবত এইভাবে চিৎকার করার কারণে মুহাম্মদ কুরআন পাঠ করাই ছেড়ে দেবে, যা শুনে মানুষ প্রভাবিত হয়। আয়াত সাতাশ সাতাশ। আমি অবশ্যই কাফিরদের কঠিন শাস্তি আস্বাদন করাবো এবং নিশ্চয় আমি তাদেরকে নিকৃষ্ট কার্যকলাপের প্রতিফল দিব। আয়াতের তাফসীর। আমি অবশ্যই সত্য প্রত্যাখ্যানকারীদেরকে কঠিন শাস্তি আস্বাদন করাবো এবং নিশ্চয় আমি ওদের নিকৃষ্ট কার্যকলাপের সাজা দেব। এক এক, অর্থাৎ কিছু ভালো আমল থাকলেও তার কোনোই মূল্য হবে না, যেমন অতিথি সেবাপরায়ণতা এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা ইত্যাদি। কেননা ইমানধাম থেকে তারা বঞ্চিত। অবশ্য পাপ কাজের বদলা তারা পাবে, যার মধ্যে পাকে প্রকারে পবিত্র কুরআন শুনতে বাধা দেওয়ার মতো পাপের বদলা। আয়াত আঠাশ আঠাশ। জাহান্নাম, এটাই আল্লাহর শত্রুদের পরিণাম। সেখানে তাদের জন্য রয়েছে স্থায়ী আবাস, আমার নিদর্শনাবলী অস্বীকৃতির প্রতিফল স্বরূপ। আয়াতের তাফসীর। এ হল আল্লাহর শত্রুদের সাজা, জাহান্নাম। আমার নিদর্শনাবলীকে অস্বীকার করার প্রতিফল স্বরূপ সেখানে ওদের জন্য স্থায়ী আবাস রয়েছে। এক এক নিদর্শনাবলী বলতে যেমন পূর্বেও বলা হয়েছে সেসব সুস্পষ্ট প্রমাণাদি যা মহান আল্লাহ আম্বিয়াগণের উপর অবতীর্ণ করেন, অথবা সেই সব মুজিজা যা তিনি তাদেরকে দান করেন, কিংবা সকল প্রকার সৃষ্টিগত প্রমাণপুঞ্জ সকল প্রাণীর মাঝে বিস্তৃত নিদর্শনাবলী। কাফেররা এসব অস্বীকার করে, যার ফলে তারা ঈমান আনার সৌভাগ্য লাভ হতে বঞ্চিত থাকে।